আজকের এপিসোডে আমরা বেস্ট সেলিং প্রোডাক্টস এই সেকশনটা স্টার্ট করব। তো প্রোডাক্টস যে এখানে যে বড় টাইটেলটা আমরা দেখতে পাচ্ছি, এই প্রোডাক্টস টাইটেলটা একটু আগের মতো স্ট্রোক টেক্সট, আমরা অলরেডি এর আগে স্ট্রোক টেক্সট দেখছিলাম, তো এটাও ওরকম একটা স্ট্রোক টেক্সট, কিন্তু এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে অন্য একটা সেকশনের ভিতরে ঢুকে গেছে এবং রাইট সাইডেও দেখতে পাচ্ছেন অল্প একটু বাইরে আছে, অর্থাৎ ফুল স্টপ যেটা একদম শেষের যে ফুল স্টপটা এটা আসলে পুরাটা দেখা যাচ্ছে না। তো এটা হলো ব্যাপার। তো ফার্স্ট অফ অল আমরা একটা সেকশন নেব, সেটা হচ্ছে যে বেস্ট সেলিং নামে একটা সেকশন আমরা এখানে নিতে পারি আমরা। ওকে, তো অ্যাবাউট সেকশন আমরা এর আগে শেষ করছি, তো আজকে আমরা এই সেকশনটা স্টার্ট করব। তো এর ভেতরে আমরা একটা ফার্স্ট একটা কমেন্ট করে নিচ্ছি প্রোডাক্ট, অর্থাৎ বেস্ট সেলিং প্রোডাক্টস। ওকে, তো প্রোডাক্টসের স্টার্টিং হবে এবং এন্ডিং হবে, best selling products end. Okay, তো এখানে আমরা একটা ফার্স্ট অফ অল সেকশন নিয়ে নিলাম, সেকশনের নাম দিলাম হচ্ছে বেস্ট সেলিং। এর ভিতরে আমরা যেটা করব সেটা হচ্ছে যে ফার্স্ট অফ অল আমাদের এখানে তো কন্টেনার অবশ্যই লাগবে, কিন্তু একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এই টেক্সটটা কিন্তু কোনো কন্টেনারের মধ্যে নাই, পুরো সেকশন জুড়ে আছে এটা। তো আমরা এটাকে কি করতে পারি, এটা একটা এইচ ওয়ান বা এইচ টু রাখতে পারি, যেহেতু আমাদের টেমপ্লেটে এইচ ওয়ান অলরেডি একবার আমরা ডিক্লেয়ার করছি আমাদের হিরো সেকশনে, এই যে হিরো সেকশনে, তো একটা পেজে কখনো একটার বেশি এইচ ওয়ান আমরা চাইলেও রাখতে পারবো না, তাহলে আমাদের এটা ওয়েবসাইটটা র্যাঙ্ক করতে অসুবিধা হয়, তাহলে এসইওর জন্য সমস্যা হয় যে আপনার একটা পেজে একটার বেশি এইচ ওয়ান আপনি রাখতে পারবেন না। তো অন্য পেজে গেলে আমরা আমরা আবার একটা এইচ ওয়ান রাখতে পারবো, যেরকম ধরেন এটা একটা ইন্ডেক্স ডট এইচটিএমএল, তো এই পেজে ডাবল এইচ টু কখনোই রাখা যাবে না। তো ফার্স্টে আমরা যেহেতু প্রথমটা এইচ ওয়ান রাখছি, তো আমরা এটাকে এইচ টু রাখলাম, এখানে এইচ টু দিয়ে আমরা ডিজাইন করে নেব আমাদের নিজেদের মতো। ওকে, প্রোডাক্টস এবং একটা ফুল স্টপ। তো এইটা এখন হচ্ছে স্ট্রোকটি আমরা চলেন একটু সিএসএস এর সাথে সাথে করে ফেলি, তাহলে ইজি হবে ব্যাপারগুলো। এখানে আমাদের ওকে বেস্ট সেলিং, ওকে, তো এখানে আমরা দিলাম হচ্ছে বেস্ট সেলিং যে সেকশনটা, সেখানে আমাদের কি করতে হবে, এটাকে এটাতে তেমন একটা কাজ নাই, জাস্ট আমাদের ওভারফ্লোটা হিডেন রাখতে হবে। এর কারণটা হলো যে এই সেকশনটা সেকশনের বাইরে চলে গেছে, মানে এই টাইটেলটা সেকশনের বাইরে চলে গেছে, কিন্তু পুরোপুরি দেখা যাচ্ছে না। আমরা যদি ওভারফ্লো হিডেনটা না ইউজ করি তাহলে একটা স্ক্রোল বার চলে আসার সম্ভাবনা আছে। চলেন দেখি আমরা স্ক্রোল বারটা আসলে আমরা ওভারফ্লো হিডেনটা অন করে দেব। তো এখানে বেস্ট সেলিংয়ের ভেতরে এইচ টু যেটা আছে সেইখানে আমরা কি একটা ডিজাইন করে ফেলি। এটা ফন্ট সাইজ, ফন্ট ফ্যামিলি আমরা একটু এখান থেকে দেখে আসি। পপিন্স এবং একশো আটানব্বই পিক্সেল ফন্ট সাইজ, আপনার লাইন হাইট একই, এবং হচ্ছে ফন্ট ওয়েট আছে হচ্ছে ব্ল্যাক মানে নয়শো। ওকে, তো আমরা এখানে দেখছি ফন্ট সাইজ হচ্ছে একশো আটানব্বই বা নিরানব্বই পিক্সেল দিতে পারি আমরা, এবং ফন্টের ওয়েট হলো আমাদের ব্ল্যাক মানে হচ্ছে নয়শো, ফন্টের ফ্যামিলিটা হচ্ছে পপিন্স অর্থাৎ হেডিং ফন্ট, হেডিং ফন্ট হচ্ছে আমাদের পপিন্স, এবং লাইন হাইট সেমই আছে একশো আটানব্বই। ওকে, অথবা ওয়ান ইএম আমরা দিতে পারি, ওয়ান ইএম হচ্ছে আমাদের ফন্ট সাইজের সাথেই রিলেটিভ আর কি। তো এখন ব্যাপারটা হচ্ছে যে লেটার স্পেসিং, হ্যাঁ লেটার স্পেসিং, লেটার স্পেসিংয়ে জিরো পয়েন্ট জিরো টু আমরা এর আগেও দেখছি আসলে যে মাইনাস টু দিলে আসলে কত হয়। তো আমরা আরেকবার একটু সার্চ করে দেখি যে লাইন হাইট মাইনাস, ওকে, তো এখানে মাইনাস ওয়ানে আমরা যদি জাস্ট সিএসএসটা কপি করি তাহলে আমরা ক্লিয়ারলি দেখতে পাবো যে লাইন হাইট আসলে কত। এইখানে এই যে লাইন হাইট এবং letter spacing, letter spacing zero point zero one E M, আমরা লাইন হাইট লিখে সার্চ করছিলাম, এটা হচ্ছে লেটার স্পেসিং, এই লেটার স্পেসিং এই যে এটা zero point zero two E M, কিন্তু এখানে আছে হচ্ছে আমাদের জিরো পয়েন্ট জিরো ওয়ান, যেহেতু মাইনাস ওয়ান পার্সেন্ট, এগুলো সম্ভবত মাইনাস টু পার্সেন্ট ছিল, যার কারণে আমরা zero point zero two use করছি। তো এইখানে আমাদের ওকে হ্যাঁ আমাদের জিরো পয়েন্ট জিরো ওয়ান, এটা কি মাইনাস আছে নাকি প্লাস? মাইনাস, ওকে। তো এটা হচ্ছে আমাদের লেটার স্পেসিং। তো এখন যদি আমরা এটাকে একটু ব্রাউজার ওপেন করি তাহলে দেখতে পাবো, হ্যাঁ এই যে প্রোডাক্টস কথাটা চলে আসছে। এখন এটাকে আমরা একটু ডিজাইন করি, স্ট্রোক টেক্সট বানাইতে হবে। তো বেসিক্যালি এখানে কালারটা হচ্ছে আমাদের লিনিয়ার gradient এবং স্ট্রোকটা ফাঁকা আছে। তো এখন ব্যাপার হচ্ছে যে লিনিয়ার gradient আমরা তো দেওয়া শিখি নাই, তো এই যে স্ট্রোক হচ্ছে এটা, আর ফিল কালারটা হচ্ছে হচ্ছে লিনিয়ার gradient. তো এখানে ব্যাপারটা হচ্ছে যে স্ট্রোকের কালার যেটা আছে সেটা হচ্ছে এই কালারে ফিফটি পার্সেন্ট এবং ফিল কালারটা হচ্ছে লিনিয়ার gradient. তো আমরা যদি কপি সিএসএস তো এর আগে করছিলাম, আমরা এখানে লিনিয়ার গ্রেডিয়েন্টটা দেখেন ব্যাকগ্রাউন্ডে লিনিয়ার gradient এটা দেওয়া আছে, ঠিক আছে, এবং ব্যাকগ্রাউন্ড ক্লিপ টেক্সট দেওয়া আছে, ব্যাকগ্রাউন্ড। এখন একটা ব্যাপার আছে, এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে ফার্স্ট অফ অল স্ট্রোক একটা ব্যাপার আছে এবং ফিল কালারটা হবে আবার হলো gradient. তো সেক্ষেত্রে ফিল কালার তো নর্মালি আমরা gradient কখনো দেই নাই। তো এখানে বেসিক্যালি আমাদের টেক্সটের আগে ধরেন একটা gradient কালার আমরা ইউজ করতে পারি কিনা সেটা আগে কনফার্ম করব। তো টেক্সটের gradient কালারটা আসলে কিভাবে দেওয়া যায় চলেন আমরা এটা একটু শিখি। তো এখন আমরা যদি এইখানে কালার যদি ধরেন আমরা গ্রিন দিলাম, হ্যাঁ, তো কালার গ্রিন দিলে এটা তো গ্রিন হয়ে গেল, কিন্তু আমরা gradient যদি দিতে চাই তাহলে কিভাবে দিব আমরা? তো কালার আসলে gradient ব্যাকগ্রাউন্ড, gradient তো ব্যাকগ্রাউন্ড ইমেজের মধ্যে পড়ে, তাই না? তো ব্যাকগ্রাউন্ড ইমেজ দিয়ে আসলে gradient ইউজ করতে হয়, অথবা সরাসরি আমরা ব্যাকগ্রাউন্ডও লিখতে পারি। তো ব্যাকগ্রাউন্ড এখানে জাস্ট হচ্ছে লিনিয়ার gradient লিখতে হয়, যে কোনো কিছু আমরা জাস্ট যে কোনো কিছু দিয়ে দিচ্ছি আর কি, জাস্ট টেস্ট করার জন্য যে আমরা gradient text আসলে ডিজাইন করতে পারি কিনা, ঠিক আছে। তো টু রাইট এখানে একটা কালার দিয়ে দিবেন, এটা হচ্ছে কালো দিয়ে দিলাম আমি এখানে একটা কালো, এবং হচ্ছে আর একটা আমরা হচ্ছে হোয়াইট দিতে পারি সিক্স, ওকে। তো দেখেন এটা হচ্ছে আমরা gradient দিয়ে দিলাম, অর্থাৎ এখানে কিন্তু আর এই যে পুরা ব্যাকগ্রাউন্ডে আসলে গ্রেডিয়েন্টটা হয়ে গেছে, মানে এখানে কালো থেকে শুরু হয়ে সাদা হয়ে গেছে। তো দুইটা কালার যদি আমরা এখানে আরেকটু ভালোভাবে বোঝার জন্য দিতে পারি, একটা হচ্ছে গ্রিন দিলাম, একটা হচ্ছে আমাদের ইয়েলো দিলাম মনে করেন, ওকে। তাহলে দুইটা কালার দেখেন, তো গ্রিন এবং এই সাইডে হচ্ছে গ্রিন এবং এই সাইডে হচ্ছে ইয়েলো। তো লিনিয়ার gradient এভাবে আমরা তো লিনিয়ার gradient CSS ইউজ করতে পারি। তো এখন আমাদের ব্যাপারটা হচ্ছে আমাদের যে gradient আছে সেটা হলো এটা লিনিয়ার gradient, আমরা এখান থেকে কপি করে নিতে পারবো। কিন্তু একটা ব্যাপার হলো যে এটা তো ব্যাকগ্রাউন্ডে দিলে হবে না, এই টেক্সটের ভিতরে দিতে হবে, তাই না? একদম এক্স্যাক্টলি টেক্সটের মধ্যে যেন এই গ্রেডিয়েন্টটা চলে আসে সেটা করতে হবে। তো সেটা করার জন্য আসলে আমাদের কি করা উচিত, দেখেন একদম নর্মালি ফার্স্ট যখন এরকম চ্যালেঞ্জের মধ্যে পড়বেন আপনারা কখনো কখনো যে ডিজাইনে কীরকম একটা ইয়া দেওয়া আছে, কিন্তু আপনার ওইভাবে অ্যাকচুয়ালি সবসময় তো আমরা এই জিনিসগুলো মাথায় থাকে না। তো চলেন এখন দেখেন সার্চ করে কীভাবে বের করবেন। আপনার ফার্স্ট অফ অল যেটা হচ্ছে আমাদের টেক্সটের ভিতরে gradient দিতে হবে। তো আমরা যদি গুগলকে সার্চ করি how to create okay gradient colour in text C S S দিতে পারেন, এটা text gradient, এটা আমরা এই যে আমরা কিন্তু হিন্টস পেয়ে গেলাম যে আসলে কীভাবে সার্চ করা উচিত। তো text gradient, how to create linear gradient text using H T M L and C S S. তো এর পরবর্তী সার্চগুলো আপনার কী হবে, আর একটু স্ট্যান্ডার্ড হওয়া উচিত। আপনি কিন্তু বুঝে গেলেন এটার নাম কি। তো সাপোজ হচ্ছে text gradient CSS, এবার আপনি সার্চ করলেন, দেখেন এখানে অনেক সলিউশন পাবেন, এই যে C S S gradients, linear gradients using H T M L C S S, এখানে যদি আমরা যাই, যে কোনো যে কোনো একটা সাজেশনে যদি আমরা যাই, দুই একটা সাজেশন যদি আমরা এখানে ওপেন করি, তাহলে আমরা দেখতে পাবো এই যে দেখেন আমরা কিন্তু এটাই খুঁজতেছি, তাই না? একদম গ্রেডিয়েন্টের ভিতরে টেক্সট, মানে টেক্সটের কালারটাই হয়ে যাবে আসলে gradient, এই সাইড থেকে শুরু হয়ে গেছে, এই সাইডে শেষ হয়ে গেছে। তো এরকম সলিউশন কিন্তু আমরা অলরেডি এখান থেকে দেখতে পাচ্ছি যে আসলে কিভাবে কি করা যায়। এই যে দেখেন এক্স্যাক্টলি এই জিনিসটাই তো আমাদের দরকার। তো আমরা যদি যে কোনো একটা ওয়েবসাইটে যেয়ে দেখি আসলে কিভাবে এরা করছে আসলে বা কিভাবে করা যায়, তো এগুলাকে দেখলে কিন্তু আমরা ইজিলিভাবে বুঝে যাব। তো দেখেন এখানে এই যে সিএসএসগুলা, এই সিএসএসগুলা ইউজ করলে আমাদের এটা হয়ে যাবে। তো দুইটা সিএসএস ম্যাক্সিমাম আমাদের লাগতেছে, সেটা হচ্ছে যে একটা ব্যাকগ্রাউন্ডে আমরা একটা gradient কালার দিয়ে দিলাম, আচ্ছা ওয়েবকিট লিনিয়ার gradient বা লিনিয়ার gradient যেটাই আমরা দিই না কেন। তো এখন এটা দিয়ে কি করতে পারি আমরা, আমরা ওয়েবকিট ব্যাকগ্রাউন্ড ক্লিপ দিতে হবে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা ক্লিপ হয়ে যাবে। ক্লিপ মানে হলো কেটে দেওয়া। এখন ব্যাপারটা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডটা কী হবে, ক্লিপ হয়ে যাবে টেক্সটের ভিতরে, মানে ব্যাকগ্রাউন্ডটা কেটে টেক্সটের ভিতরে চলে আসবে এবং ওয়েবকিট টেক্সট ফিল কালারটা হয়ে যাবে তখন ট্রান্সপারেন্ট। মানে ব্যাপারটা হলো কি যে ব্যাকগ্রাউন্ডে একটা ইমেজ আমরা এখানে দিছি লিনিয়ার গ্রেডিয়েন্টে, এখন এই ব্যাকগ্রাউন্ডের পুরা ব্যাকগ্রাউন্ডে না হয়ে ব্যাকগ্রাউন্ডটা ক্লিপ হয়ে টেক্সটের মধ্যে চলে আসবে এবং টেক্সটের যে ফিল কালার সেটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে। তাহলে বিষয়টা কি হয়ে গেল, আমরা আসলে ওই গ্রেডিয়েন্টটা টেক্সটের ভিতরেই দেখতে পাবো। তো দেখেন এই দুইটা সিএসএস যদি আমরা এখানে অ্যাড করে দেই তাহলে কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা লিনিয়ার গ্রেডিয়েন্টটা কাজ করে যাবে। আমরা বেশি আমি সরাসরি কিন্তু এটা লিখলেই পারতাম যে আসলে এইভাবে করলেই হয়ে যাবে, কিন্তু আমি সার্চ করে কেন দেখালাম, কারণ আপনারা এই ধরনের প্রবলেমে ম্যাক্সিমাম টাইমেই পড়বেন যে কিছু কিছু ব্যাপার আমরা হয়তো শিখি নাই বা জানা নাই, তাহলে কিভাবে সেটা সার্চ করে বের করা যায় আসলে অ্যাকচুয়ালি। তো দেখেন এটা দেওয়ার ফলে ফলে আমাদের কি হবে, আমাদের এখন এটা ব্যাকগ্রাউন্ডটা লিনিয়ার gradient হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই সাইডে গ্রিন এবং এই সাইডে হালকা করে ইয়েলো চলে আসছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা যদি এখানে ব্ল্যাক দিয়ে দিই বা অন্য কালার দিই তাহলে আরও ভালোভাবে এটা বোঝা যাবে আর কি। তো দেখতে পাচ্ছেন হালকা করে ব্ল্যাক, আমরা কালারটা একটু ঘুরাই দিলে অথবা আমরা এখানে এটার ওপাসিটিটা যদি আমরা একটু কম বেশি করে দিই তাহলে আরও ক্লিয়ারভাবে বোঝা যাবে আর কি। ওকে, এখানে ডিরেকশনটাও আমরা চেঞ্জ করে দিতে পারি। ডিরেকশন হচ্ছে টু রাইট না দিয়ে টু লেফট দিতে পারি। তাহলে দেখতে পাচ্ছেন এই সাইডে হবে গ্রিনের মতো এবং এই সাইডে হলো কালো হয়ে গেছে আর কি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এইভাবে আমরা যে কোনো gradient ইউজ করতে পারি। তো এখন আমাদের যে গ্রেডিয়েন্টটা দরকার সেটা যদি আমরা এখানে ইউজ করি লিনিয়ার gradient, তাহলে কি হয়, এইখানে আমাদের ব্যাকগ্রাউন্ডে লিনিয়ার gradient আমরা এটা ইউজ করে দিলাম। ওকে, এইখানে চলে আসছে হালকা করে, একদম হালকা হয়ে গেছে তো যার কারণে আসলে ওইভাবে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না আর কি, ঠিক আছে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে আবার আমাদের এটা তো আবার কি করতে হবে, টেক্সটের স্ট্রোকও হয়ে থাকবে, তাই না? তো টেক্সটের স্ট্রোকটা থাকবে। ওকে, তো লিনিয়ার gradient আমরা দিয়ে দিলাম।
এরপর হচ্ছে আসেন আমাদের স্ট্রোকে। হ্যাঁ, ফিল কালার তো অবশ্যই ট্রান্সপারেন্টই হয়ে গেল। এখন হচ্ছে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে web kit text stroke width আমরা ওয়ান পিক্সেল বা টু পিক্সেল দিতে পারি, যেটাই হোক। And web kit text stroke colour যদি আমরা দেই তাহলে কি হয়, কালার যদি সাপোজ আমরা গ্রিন দিই, সাপোজ আমরা যে কোনো কিছু আগে দিয়ে নিলাম যে আসলে অ্যাকচুয়ালি কাজ করতেছে কিনা, এটা হলো দেখার বিষয়। তো দেখেন এটা কিন্তু মোটামুটিভাবে কাজ করতেছে। তো এখন আমাদের এখানে যে স্ট্রোকের যে কালার এটার আছে হচ্ছে ফিফটি পার্সেন্ট এবং স্ট্রোকের উইথ আছে হচ্ছে টু পিক্সেল। ওকে, তো আমরা এখানে ফিল কালার, ওকে স্ট্রোকের কালার হচ্ছে এটা দিব, যেটা কপি করলাম, কিন্তু এটার হলো ফিফটি পার্সেন্ট ওপাসিটি আছে, তার মানে আমরা এটাকে আরজিবি করতে হবে আমাদের। ওকে, আরজিবি দিয়ে আমাদের fifty percent zero point five. Okay, তো এই হচ্ছে আমাদের ব্যাপার। এটা হলো স্ট্রোকের কালার। তো এটা হলো মোটামুটি স্ট্রোকের কালার, কিন্তু ফিল কালারটা আমাদের এক্স্যাক্টলি লিনিয়ার গ্রেডিয়েন্টটা পাইছে কিনা এটা আমাদের একটু চেক করে দেখতে হবে। তো দেখেন একটা ব্যাপার হলো যে এখানে যে একটা হালকা করে ইয়ে আছে, ওই ফিলটা আসলে আমাদের এখানে নাই। তো সামহাও আমরা কিছু একটা পয়েন্ট মিস করে গেছি যেন লিনিয়ার গ্রেডিয়েন্টটা ঠিক ঠিকভাবে পাচ্ছে না, এটা হলো একটা ব্যাপার। তো চলেন আমরা আরেকবার একটু লিনিয়ার গ্রেডিয়েন্টটা চেক করে দেখি, বা এখান থেকে আমরা এটাকে C S S copy C S S, okay, বা এখানে আছে অলরেডি। ওকে, বর্ডার আছে হচ্ছে টু পিক্সেল সলিড, এটাই হলো আমাদের ইয়ার কালারটা, মানে স্ট্রোকের যে কালারটা, এবং ব্যাকগ্রাউন্ডে আছে হচ্ছে লিনিয়ার gradient একশো আঠাশ আটষট্টি, সব কিছু ঠিকঠাক আছে। Fill colour, text fill colour transparent. Okay, আমরা যদি একটু জুম করে দেখি তাহলে দেখতে পাবো যে এই উপরের দিকে আমাদের গ্রেডিয়েন্টের একটা হালকা করে শেপ আছে, দেখতে পাচ্ছেন যে এটা আসলে এটাই মেইনলি আসলে গ্রেডিয়েন্টের যে ব্যাপার, যে হালকা একটা শেপ যাচ্ছে উপরের দিকে। এটা কিন্তু গ্রেডিয়েন্টের খুব মানে ফিল gradient না, মানে খুব যে কি বলে এটাকে ফিল gradient মানে খুব যে স্ট্রং gradient এরকম কিছু না, মানে কালারটা অনেক হালকা, ঠিক আছে, একদম ধরেন এস এর থেকে শুরু হয়ে এই হালকা শ্যাডো মানে শেপ মানে শ্যাডোটা শুরু হয়েছে এই ঠিক ইউ এ পর্যন্ত শেষ হয়ে গেছে। আপনি যদি এইগুলা খেয়াল করেন এইগুলাতে কিন্তু ওই মানে ইয়াটা নাই, ওই ফিলটা নাই, মানে গ্রেডিয়েন্টের এই ফিলটা আসলে এইগুলোতে নাই। ইউ এর জাস্ট হালকা এই জায়গাতে আছে, সি এর এখানে আছে, টি এবং এস এ হচ্ছে আপনার এই লেভেল বরাবর আছে। তো এটাই হচ্ছে মানে গ্রেডিয়েন্টের ব্যবস্থা। তো ওই জন্য আমাদের যখন gradient আমরা দিচ্ছিলাম তখন কিন্তু আমাদের টেক্সটটা হাইড হয়ে যাচ্ছিলো। তো এখন দেখেন আমাদের যে টেক্সটটা এটা, তো আমরা যদি ধরেন স্ট্রোকের যে ব্যাপারটা, এটা যদি না দেই তাহলে কি হয়, তাহলে আমাদের কালারটা শোই করবে না। দেখতে পাচ্ছেন এই যে কালার এখানে কিন্তু আসছে কিন্তু টেক্সট, কিন্তু তারপরে আমাদের গ্রেডিয়েন্টটা শো করতেছে না, মানে কালারটা গ্রেডিয়েন্টে শো করতেছে না। এর কারণটা হলো যে ধরেন কালার অনেক হালকা, তো এই দেখেন এখানে, এখানে যদি আমরা একটু ডিরেকশন বা ইয়া চেঞ্জ করে দিতে পারি তাহলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে টেক্সটটা এরকম ইয়া দেখা যাচ্ছে বা শো করতেছে। তো এই হলো মানে ব্যাপার আর কি। তো এখন আমাদের যেটা করা লাগবে সেটা হচ্ছে ডিজাইনের সাথে তো ম্যাচ করাইতে হবে, তাই না? সেটা যে কোনোভাবে হোক, আপনার কোনো কোনো সময় দেখবেন এক্স্যাক্ট CSS আপনি দিচ্ছেন তারপরে ডিজাইনে মিলতেছে না, তো সেক্ষেত্রে কিন্তু একটু টেকনিক্যাল ওয়েতে যেয়ে আপনাকে ডিজাইনের সাথে ম্যাচ করাই দিতে হবে। তো সেটা কীরকম দেখেন, অনেক সময় এরকম হতে পারে, কারণ এটা তো ফিগমা আর আপনি করতেছেন হচ্ছে HTML, তো সেক্ষেত্রে কিছু কিছু সময় দেখবেন নাও মিলতে পারে, সব সময় যে মিলবে বিষয়টা এরকম না। তো আপনাকে টেকনিক্যাল নলেজ ইউজ করে একটু চেক করে দেখতে হবে যে আসলে আপনি যেটা দিছেন সেটা কাজ করছে কিনা বা একদম এক্স্যাক্টলি মিলছে কিনা। তো সেটা হলো ব্যাপার। তো এখন দেখেন এখানে এই যে হালকা করে শ্যাডো, তো মানে শেপ উপরের দিকে আছে, এটা আমরা একটু মিলিয়ে দিই আসলে কিভাবে কি করা যায়। তো আমরা এর জন্য কি করতে পারি, টেক্সট স্ট্রোকের কালারটা দিয়ে দিলাম এবং অবশ্যই টেক্সটের সবগুলো হচ্ছে ক্যাপিটালাইজ আছে, হ্যাঁ, টেক্সট ট্রান্সফর্ম আপার কেস আছে, ক্যাপিটালাইজ না আপার কেসে আছে। তো এখন এইটার মধ্যে দেখেন আপার কেস দেওয়ার ফলে কি হয়েছে, এস এর উপরে কিন্তু হালকা শ্যাডো চলে আসছে, টি এর উপরে হালকা করে আসছে, কিন্তু এস এর উপরে যে গ্রেডিয়েন্টটা মানে ইয়া দেখা যাচ্ছে ক্লিয়ারলিভাবে বোঝা যাচ্ছে যে এস এর উপরে গ্রেডিয়েন্টটা আছে। তো আমরা চলেন এটাকে একটু এই যে ডিগ্রি যেটা আছে একশো সপ্তাশি আছে, তো এটাকে যদি আমরা একটু কম বেশি করি তাহলে দেখতে পাবেন আমাদের এই শ্যাডোটা বা শেপটা আমরা ঘুরায় ফিরিয়ে মানে যে মানে একদম যেখানে দরকার আমাদের সেখানে আমরা দিতে পারি। তো আমাদের টার্গেটটা হচ্ছে যে ইউ এর হালকা পর্যন্ত দেখা যাবে, বাকিগুলো না হলেও চলবে, তাই না? তো আমরা এটাকে গ্রেডিয়েন্টটা যদি কমাই তাহলে ওকে একশো একাশি, এরপর আমরা এখান থেকে একটু কমায় দেখি আসলে একশো আশি দিলে এরকম হয়, একশো এরকম বাড়াইতে হবে, যে এক্স্যাক্টলি এরকম আর কি, হ্যাঁ এরকম একশো বিরাশি। তো একশো বিরাশি যদি আমরা ইউজ করি তাহলে দেখতে পাবো আমরা ইউ এর উপরেও হালকা চলে আসছে শ্যাডো, এবং ওকে আমরা যদি একশো আশি দিই তাহলে সবগুলোর উপরেই চলে আসে, তো সবগুলোর উপরে দেওয়ার দরকার নাই, আমরা একশো আশি বা তেরাশি এরকম দিতে পারি। ওকে বিরাশি তিরাশি, ওকে এরকম রাখতে পারি, বিরাশি পিক্সেল আজকে।
তারপরেও হালকা হয়ে যায় এই শ্যাডোটা, আরও অনেক হালকা, ঠিক আছে। আমাদের এখানে একটু ডিপ হয়ে গেছে, এটা অনেক হালকা। তো এখন আমরা আসলে কি করতে পারি দেখেন, হালকা যদি করতে চাই তাহলে ঘুরায় দিলে আসলে আবার ইউ এর উপরে থাকে না ব্যাপারটা। আমরা যদি আরও কমাই তাহলে দেখবেন সবগুলোর উপরে চলে আসে। তো এখন যদি বাড়াই তাহলে আবার মানে বেশি বাড়াইলে আবার ইউ এর উপরে যায় না। তো সেক্ষেত্রে আমরা এখানে একশো বিরাশি ডিগ্রি রাখতে পারি এবং এই ইয়াটা লিনিয়ারটা আরও হালকা করার জন্য আমরা এই লাল কালারটাকে ওপাসিটি আরও কমাই দিতে পারি, আর জিবি এটা। তো এখানে দেখেন এই লালটাকে যদি আমরা আরও কমাই, সাপোজ এরকম রাখি, হ্যাঁ এক্স্যাক্টলি এরকম যদি রাখতে পারি তাহলে দেখতে পাচ্ছেন মোটামুটিভাবে কাছাকাছি আমরা আমরা অ্যাচিভ করতে পারতেছি। হ্যাঁ এটা ওকে। তো এই পর্যন্ত আমরা রাখলে মোটামুটিভাবে আমাদের ডিজাইনের সাথে মোটামুটি ম্যাচ করছে আর কি। তো এখন আমরা এটাকে কপি করে আমাদের এইখানে বসায় দেবো লিনিয়ার gradient. ওকে, তো এই জায়গায় আমাদের কি করতে হবে, ব্যাকগ্রাউন্ড। হ্যাঁ ওকে, ব্যাকগ্রাউন্ড। আরেকটা মজার জিনিস হচ্ছে আমরা যেটা করতে পারি সেটা হলো ধরেন কোনো একটা, অনেক সময় দেখবেন যে পিছনে ইমেজ আছে, হ্যাঁ ইমেজ আছে এবং এর ভিতরে হলো এর টেক্সটের মানে পিছনে gradient gradient কালারটা না দিয়ে ইমেজ দেওয়া যায় কিন্তু। হ্যাঁ লিনিয়ার gradient এটা সম্ভবত পায় নাই নাকি, হ্যাঁ পায় নাই। তো ব্যাকগ্রাউন্ড রাইট সাইডে আমাদের একটা কোটেশন দিতে হবে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো এখন দেখেন মোটামুটিভাবে ঠিক আছে। এখন আমরা যদি চাই যে এই কালারের নিচে একটা gradient না দিয়ে ইমেজ দেবো, তো কিভাবে দেওয়া যায়? এটা যদিও আমাদের টপিকস না, তারপরেও আমরা একটু শেখার জন্য এটা ট্রাই করতে পারি। সাপোজ ধরেন আপনি ন্যাচারাল ইমেজেস লিখে সার্চ করলেন, আপনি অনেক ইমেজ পাবেন এখানে। তো যে কোনো একটা ইমেজ যদি আমরা এখান থেকে চুজ করি, সাপোজ এই ইমেজটা, ওকে, এখান থেকে আপনি ন্যাচারাল অনেক ইমেজ পাবেন, এখান থেকে যে কোনো একটা ইমেজ, সাপোজ এটাই যদি আমরা নেই, সাপোজ হচ্ছে open image in new tab, okay, এটাকে জাস্ট ডাউনলোড করতে হবে আমাদের। হ্যাঁ, তো সাপোজ সেভ ইমেজ অ্যাজ আমরা কি করতে পারি, জেপিইজি ডেস্কটপে আমাদের এয়ার নাইকি যে ফোল্ডারটা আছে অ্যাসেটস এবং ইমেজেস, আমাদের এখানে অলরেডি ইমেজেস ছিল আর কি। হ্যাঁ, সাপোজ আমরা যাই হোক ব্যানার ডট জেপিইজি, তো এখন এই ইমেজটা আমাদের এখানে ব্যাকগ্রাউন্ডে সেট করতে পারি। কিভাবে দেখেন, আমরা এটাকে জাস্ট কমেন্ট করে রাখি, হ্যাঁ, যে লিনিয়ার gradient, ওকে, ওকে, এটাকে কমেন্ট করে রাখলাম কারণ এটা এটাই হচ্ছে আমাদের অ্যাকচুয়াল গ্রেডিয়েন্ট, তো এটা তো লাগবেই আমাদের। তো এখন আমরা যদি ইমেজটাকে লোড করে দেখি আমাদের ইমেজটা আসলে আসছে কিনা, সেটা হচ্ছে যে আইএমজি এসআরসি অ্যাসেটস ইমেজেস এবং ব্যানার, যে জেপিইজি ইমেজ আসলে সাপোর্ট করে কিনা আমরা একটু দেখি আসলে। তো এখানে আমাদের হ্যাঁ ইমেজটা কিন্তু চলে আসছে। দেখেন আমরা এখন এটাকে ব্যাকগ্রাউন্ডে সেট করতে চাইলে কি করব, আমরা এই টেক্সটের পিছনে ওকে ব্যাকগ্রাউন্ড ইমেজ লিখবো আমরা। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড ইমেজে ইউআরএল দিব। ইউআরএল হচ্ছে আমাদের কি হবে, এখানে অ্যাসেটসের ভেতরে যাবে না, CSS আছে তো, CSS তো এক ধাপ ব্যাক এন্ডে যেয়ে, মানে এক ধাপ ব্যাক ডিরেক্টরিতে যেয়ে তারপর ইমেজেস। তো এক ধাপ ব্যাকে গেলাম এবং ইমেজেস, ওকে ইমেজেস, তারপর হচ্ছে ব্যানার, এটা হলো মনে করেন ব্যাকগ্রাউন্ডে বসে গেল। হ্যাঁ, তো এখন যদি আমরা এই যে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে জাস্ট ইমেজ বসায় দিলে টেক্সটটা টেক্সটের নিচে কিন্তু মানে ইমেজ চলে আসছে। তো এইভাবে দেখবেন অনেক সময় অনেক ডিজাইনে আপনারা এরকম পাবেন যে টেক্সটের পিছনে ব্যাকগ্রাউন্ড বসাইতে হবে, কিন্তু আমাদের এখানে কিন্তু আবার স্ট্রোকের কালার আছে, যার কারণে একটু লাল লাল দেখা যাচ্ছে। আমরা যদি স্ট্রোকটা উঠায় দিতে পারি তাহলে দেখেন ওটা আরও অনেক সুন্দর লাগবে আর কি। ওকে, তো এটা ধরেন আমরা যে স্ট্রোক তুলে দিলাম, এখন দেখতে পাচ্ছেন যে টেক্সটটা একদম এক্স্যাক্টলি মানে ওই ইমেজটাকে সে ব্যাকগ্রাউন্ডে বসায় নিছে। তো অনেক এভাবে আমরা চাইলে অনেক মজার মজার জিনিস করতে পারি। ওকে, তো ঠিক আছে, আমরা এটাকে সবগুলাকে স্কিপ করে দিয়ে কি করতেছি, আমরা আমাদের যে যেটা ছিল সেটা রাখলাম। ওকে, লেটার স্পেসিং থাকবে, হ্যাঁ ওকে ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ডিজাইন। তো এখন মোটামুটি এটা হচ্ছে আমাদের রাইট সাইডে নিতে হবে। হ্যাঁ, তো টেক্সট অ্যালাইন আমরা এটাকে কি করব, রাইট করে দেব। তো এখানে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে এইচ টু, এইচ টু তো ফুল উইথই থাকে, তো টেক্সট অ্যালাইন আমরা রাইট করে দিলাম। তো টেক্সট অ্যালাইন রাইট করলে এটা এরকমভাবে থাকলো। এখন আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এটা তো ধরেন মানে এই ডটটা অর্ধেক থাকবে বাইরে, হ্যাঁ, তো সেটা আসলে আমরা কিভাবে করতে পারি। তো এই ডটের অর্ধেকটা যদি আমরা বাইরে দিতে চাই তো সেক্ষেত্রে আমাদের এখানে margin right minus ten pixel আমরা দিতে পারি। দেখি আসলে কি হয়, সে ভিতরে যাচ্ছে কিনা। হ্যাঁ যাচ্ছে, দেখেন। তো এই দেখেন অলরেডি একটা স্ক্রোল বারও চলে আসছে, আমি যেটা বলছিলাম আর কি, ওভারফ্লো হিডেন না দিলে কি হয়। তো এটারে আমরা থার্টি পিক্সেল করে দিলাম। হ্যাঁ, এবার ডট কিন্তু অর্ধেকটা চলে গেছে বাইরে। তো এখন কিন্তু স্ক্রোল বার আসছে, কারণ হচ্ছে এটা বাইরে চলে গেছে, তো এটা তো বাইরে গেলে স্ক্রোল বার আসবে, এটাই স্বাভাবিক। তো এখন এটা যেন স্ক্রোল বার না আসে, যে এটার বাইরে যদি কিছু চলে যায় সেটা হিডেন হয়ে যাবে, তাহলে আর স্ক্রোল বার আসবে না। ওকে, তো এখন আমরা ওভারফ্লো বেস্ট সেলিংকে ওভারফ্লো হিডেন। ওকে, ওকে, বেস্ট সেলিং যে সেকশনটা আছে সেটা যদি আমরা একটু ওপেন করি, বেস্ট সেলিং, এবং এখানে এটা পায় নাই আসলে, বেসিক্যালি ক্লাসের নামটা সম্ভবত আমরা কিছু একটা ভুল করছি। তো সেকশন ক্লাস বেস্ট সেলিং, এখানে বেস্ট সেলিং ডাবল এন হয়ে গেছে। ওকে ওকে দেখতে পাচ্ছেন এখন কিন্তু আর ওই স্ক্রোল বারটা নাই। তো এখন মোটামুটিভাবে আমাদের এই টেক্সটটা ডান হয়ে গেছে। তো এটা অনেক ক্রিটিক্যাল একটা ব্যাপার ছিল, যার কারণে আসলে লম্বা সময় নিয়ে আমরা অনেক কিছু দেখলাম এখানে। ওকে, এর পরবর্তীতে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে বেস্ট সেলিংয়ের টাইটেলটা, টাইটেলটার পরে আমরা একটা ন্যাব মেনু তৈরি করব এখানে ফিল্টারের জন্য। ঠিক আছে, এটা আমরা নেক্সট এপিসোডে দেখব।